হ্যালো বন্ধুরা, আনন্দপাঠের পক্ষ থেকে সকলকে স্বাগত। আমার আগের ভিডিওতে ICSE বাংলা সিলেবাসের অন্তর্গত বাবু বলেন কবিতাটির বিস্তারিত ব্যাখ্যা দিয়েছিলাম। আজকের ভিডিওতে শঙ্খ ঘোষ রচিত এই কবিতাটির খুব গুরুত্বপূর্ণ পাঁচটি রচনাধর্মী প্রশ্নোত্তর আলোচনা করব। তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা এই প্রশ্নোত্তরগুলি শোনা বা নোট করার সঙ্গে সঙ্গে ব্যাখ্যাগুলিও খুব ভালো করে শুনে নিও, তাহলে এই প্রশ্নোত্তরগুলি আরো ভালো করে বুঝতে পারবে তো বটেই, সেই সঙ্গে অন্য ধরনেরও যদি কিছু প্রশ্ন আসে তাহলে তার উত্তর লিখতেও তোমাদের কোনো সমস্যা হবে না। চলে আসছি আজকের আলোচনায় শঙ্খ ঘোষ রচিত বাবু বলেন কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। প্রথম প্রশ্ন, আমি কেবল কথাই বলি পুঁথি পড়ি বসে, জীবনযাপন করুক সেটা চাকর বাকরেরা। এখানে আমি বলতে কার কথা বোঝানো হয়েছে? এই উক্তির মধ্যে দিয়ে বক্তার চরিত্রের কোন দিকটি ফুটে উঠেছে আর জীবনযাপন বলতে কি বোঝানো হয়েছে তা নিজের ভাষায় ব্যক্ত করো। এখানে আমি বলতে সমাজের উচ্চ শ্রেণীর তথাকথিত উচ্চ শিক্ষিত মানুষদের কথা বলা হয়েছে। কবি শঙ্খ ঘোষ রচিত এই কবিতায় উত্তম পুরুষে বাবু শ্রেণীর প্রতিনিধি স্বরূপ একজনের আত্মকথনের মধ্যে দিয়ে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং সমাজে তাদের অবস্থানকে ব্যাখ্যা করা হয়েছে। অষ্টাদশ ঊনবিংশ শতাব্দীতে যে বাবু শ্রেণীর উদ্ভব ঘটেছিল তারই উত্তর পুরুষ বর্তমান যুগের বাবুদের সম্পর্কে এই কথাগুলি বলা হয়েছে যে বাবুরা কেবলমাত্র পুঁথিগত জ্ঞান এবং বাক সর্বস্বতাকে সম্বল করে জীবন কাটিয়ে দেন। সমাজের সুবিধাভোগী এই শ্রেণীর যা কিছু প্রয়োজনের উপকরণ তা জুগিয়ে দেয় শ্রমজীবী সাধারণ মানুষ, কিন্তু সেই মানুষদের সম্মান করার বদলে এরা নিজেদের শিক্ষার এবং অর্থের দম্ভে তাদেরকে চাকর বাকর বলে মনে করে। অকর্মণ্য এবং পুঁথিগত জ্ঞান সর্বস্ব আত্মকেন্দ্রিক চরিত্রই এই অংশটুকুর মধ্যে দিয়ে ফুটে উঠেছে, যা বাবুদের একান্ত নিজস্ব ছিল। জীবনযাপন বলতে এখানে প্রকৃতপক্ষে কর্মমুখর জীবনযাপনের কথা বলা হয়েছে। প্রতিদিনের বেঁচে থাকার জন্য অনেকটা দায়িত্ব কর্তব্য পালন করতে হয়, জীবিকার মধ্যে দিয়ে বেঁচে থাকার রসদ উপার্জন করতে হয়।
এইভাবেই সমাজ এবং জীবন এগিয়ে চলে। কিন্তু এই মুষ্টিমেয় কিছু উঁচুতলার বাবু শ্রেণীর মানুষ জীবনযাপনের এই ধারাকে অনুসরণ করেন না। তারা তাদের পুঁথিগত জ্ঞানের অহংকারে শ্রমকে অত্যন্ত হেয় বা ঘৃণ্য বলে মনে করে এবং মনে করে সেটা শুধুমাত্র নিচু তলার অশিক্ষিত খেটে খাওয়া মানুষদের জন্যেই প্রযোজ্য। প্রকৃত যে জীবনযাপন, অর্থাৎ দায়িত্ব, কর্তব্য এবং জীবিকা নির্বাহের মধ্যে দিয়ে নিজের জীবনকে চালিত করা, সেই জীবনযাপন করে এই বাবুদের কথাতেই চাকর বাকরেরা, অর্থাৎ শ্রমজীবী মানুষেরা। দ্বিতীয় প্রশ্ন, মরছে যারা মরুক তারা নিজের নিজের দোষে, আমি জানি মাথার জোরে আমি সবার সেরা। উদ্ধৃত অংশটি কোন কবিতা থেকে গৃহীত হয়েছে? এর অন্তর্নিহিত অর্থ ব্যাখ্যা করো। উল্লিখিত পংক্তিগুলি কবি শঙ্খ ঘোষ রচিত বাবু বলেন কবিতা থেকে গৃহীত হয়েছে। এখানে মরছে যারা মরুক তারা বলতে সমাজের শ্রমজীবী মানুষদের কথা বোঝানো হয়েছে, যাদেরকে এই বাবুরা চাকর বাকর বলে মনে করে এবং প্রকৃতপক্ষে বাবুদের জীবনও চালিত হয় এদেরই শ্রমের মধ্যে দিয়ে। আবার বাবুরাই নিয়ন্ত্রণ করে এই শ্রমজীবী মানুষদের জীবন, কারণ অর্থ এবং ক্ষমতা তাদেরই হাতে। সেই জন্যেই তারা বাবুয়ানি করে, অর্থাৎ বিলাসিতা এবং অলসতায় জীবন নির্বাহ করে। কিন্তু সেজন্য এই বাবুদের মনে কোনো রকম সহানুভূতি নেই, কোনো রকম আক্ষেপও নেই। তারা মনে করে যে এই শ্রমজীবী মানুষেরা যদি মারা যায় তবে সেটা তারা নিজের নিজের দোষেই মরছে, কারণ তাদের তথাকথিত শিক্ষা এবং সামাজিক প্রতিপত্তি নেই। আর যেহেতু এই বাবুরা সমাজের উঁচু তলার বাসিন্দা এবং পুঁথিগত জ্ঞান অর্জন করেছে, তাই তারা মনে করে যে মাথার জোরে, অর্থাৎ লেখাপড়া এবং বুদ্ধির জোরে তারাই সকলের সেরা। এটাই এই পংক্তিগুলির অন্তর্নিহিত অর্থ। তৃতীয় প্রশ্ন, মানুষ ছুঁতে চাই না বটে মানবতার জ্ঞানে, হৃদয়ে মেধা থাকে আমার সব সময় ঘেরা। কারা মানুষকে ছুঁতে চান না? মানবতার জ্ঞানে বলতে কি বোঝানো হয়েছে? উদ্ধৃত অংশটির তাৎপর্য ব্যাখ্যা করো। সমাজের তথাকথিত উচ্চশিক্ষিত ক্ষমতাবান মানুষদের কথা, যাদের এখানে কবি বাবু বলে উল্লেখ করেছে, তাদের কথাই এখানে বলা হয়েছে।
মানুষ বা মানব থেকে মানবিকতা কথাটি এসেছে, অর্থাৎ মনুষ্যত্ব বা মানবিকতা মানুষের ধর্ম। কিন্তু নিজেদেরকে মেধাবী এবং বুদ্ধিমান বলে দাবি করলেও এই পুঁথি সর্বস্ব বাবুদের হৃদয় এবং মেধার বিকাশ ঘটেনি, সেই জন্যেই তারা মানবিকতার জ্ঞান থেকেও বঞ্চিত। তাই মানবিক দৃষ্টিভঙ্গি থেকে এরা শ্রমজীবী মানুষদের স্পর্শ করতে চায় না, অর্থাৎ ভালোবাসা বা সহমর্মিতার যে পরশ দিয়ে মানুষ একে অপরকে আপন করে নেয়, সেই অনুভূতি তাদের নেই। এখানে বাবু শ্রেণীর প্রতিনিধি স্বরূপ বাবুটির আত্মকথনে কবিতাটি রচিত। সে নিজেই তাই বলছে যে মানবতার জ্ঞানে বা মানবতার দৃষ্টিভঙ্গিতে মানুষ ছুঁতে চাওয়ার কোনো আকাঙ্ক্ষা তার নেই। এই অংশটুকু মধ্যে দিয়ে এই বাবু শ্রেণী মানুষদের চূড়ান্ত অহমিকা এবং আত্মকেন্দ্রিকতার প্রকাশ ঘটেছে। মানুষের প্রতি মানুষের যে সহমর্মিতা, শ্রদ্ধা, ভালোবাসা প্রকৃত মনুষ্যত্বের পরিচায়ক, সেই মনুষ্যত্ব বা মানবিকতার বোধ এইসব বাবুদের মধ্যে নেই। তাই সাধারণ খেটে খাওয়া মানুষ, যাদের এরা অতি তুচ্ছ করে চাকর বাকর বলে উল্লেখ করেছে, সেই সব মানুষদের দুঃখ কষ্টের কথা এদের হৃদয়কে স্পর্শ করে না। তাই যে হৃদয় মেধা অর্থাৎ বুদ্ধিমত্তার কথা এখানে বলা হয়েছে, তা আসলে এই শ্রেণীর মানুষকে বিদ্রুপ করে বলা হয়েছে। আসলে হৃদয়হীন যে বুদ্ধি বা হৃদয়হীন যে শিক্ষা, তা যে কতটা অন্তঃসার শূন্য, তাকে কবি এই পংক্তিগুলির মধ্যে দিয়ে চিহ্নিত করতে চেয়েছেন। এটাই এর তাৎপর্য। চতুর্থ প্রশ্ন, বাবু বলেন কবিতাটির নামকরণের সার্থকতা বিচার করো। যে কোনো রচনার নামকরণের যে মূল উদ্দেশ্য, তা হল নামকরণের মধ্যে দিয়ে রচনার বিষয়বস্তু বা ভাববস্তুর একটা আভাস বা ইঙ্গিত পাঠকের কাছে তুলে ধরা। আজকের আলোচ্য কবিতা শঙ্খ ঘোষ রচিত বাবু বলেন, যার নামকরণটি অভিনব, যেন শুরুতেই নামকরণের মধ্যে দিয়ে পাঠকের মনে একটা জিজ্ঞাসা তৈরি হয়ে যায়, এই বাবুর পরিচয় কি এবং বাবু কি বলেন। এবারে আমরা যদি এই কবিতার বিষয়বস্তু এবং মূল ভাবটি সম্পর্কে আলোচনা করি, তাহলে দেখব যে সমাজে তথাকথিত উচ্চশিক্ষিত, উচ্চবিত্ত বা মধ্যবিত্ত শ্রেণীর মানুষের যে অন্তঃসার শূন্যতা এবং ভণ্ডামি আমরা দেখে থাকি, তাকেই ব্যঙ্গাত্মক ভঙ্গিতে তুলে ধরেছেন লেখক।
এই কবিতার আঙ্গিকের মধ্যেও নতুনত্ব রয়েছে। এই বাবু সমাজেরই এক প্রতিনিধির আত্মকথনের মধ্যে দিয়ে তাদের চারিত্রিক বৈশিষ্ট্য এবং সমাজে তাদের অবস্থানকে নির্দেশ করা হয়েছে। এই বাবুটি শুরু থেকে নিজের পরিচয় দিয়ে যায়। সে নির্দ্বিধায় জানায় যে শুধুমাত্র পুঁথি পড়া এবং কথা বলা ছাড়া তার আর অন্য কোনো কাজ নেই এবং প্রকৃত যে জীবন যাপন অর্থাৎ কর্মমুখর জীবন তা যাপন করে বাবুর ভাষায় চাকর বাকরেরা। আসলে শ্রমজীবী মানুষদের প্রতি এই বাবু শ্রেণীর মানুষের যে অবজ্ঞা এবং অসম্মান তাই প্রকট হয় বাবুটির বক্তব্যের মধ্যে দিয়ে। তিনটি স্তবকে রচিত এই কবিতায় ক্রমে বাবুর সাংঘাতিক দম্ভ এবং ভণ্ডামি উন্মোচিত হয়েছে। শেষ স্তবকে দেখা যায় যে বাবু শ্রেণীর জীবনযাপনের এই যে ভণ্ডামি এবং অন্তঃসার শূন্যতা, তা যে সমাজের অন্যান্য মানুষের চোখে মেকি এবং মিথ্যা বলে প্রতিপন্ন, সে সম্পর্কে তারা নিজেরা যথেষ্ট সচেতন এবং তাদের এই পুঁথিগত বিদ্যা দিয়ে জগৎ পাল্টে দেওয়ার যে দর্শন, তা যে একদিন তাদের নিজেদের জীবনকেই জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে, সেটাও কিন্তু তারা জানে। তা সত্ত্বেও তাদের ওই কৃত্রিম পুঁথিগত জ্ঞান সর্বস্ব জীবনধারা থেকে তারা বেরিয়ে আসতে পারে না। শেষ পর্যন্ত এই কবিতায় বাবুর মুখ দিয়েই বাবু শ্রেণীকে যেন বিদ্রুপের কষাঘাতে জর্জরিত করেছেন কবি। সুতরাং আমরা নির্দ্বিধায় বলতে পারি যে বাবু বলেন নামকরণটি কবিতার বিষয়বস্তু এবং কবির যে মূল উদ্দেশ্য সেটা সার্থকভাবে পাঠকের কাছে পৌঁছতে পেরেছে। তাই নির্দ্বিধায় বলা যায় যে বাবু বলেন একটি সার্থক নামা কবিতা। পঞ্চম এবং আজকের মতো শেষ প্রশ্নোত্তর, বাবু বলেন কবিতাটির প্রাসঙ্গিকতা নির্ণয় করো অথবা শঙ্খ ঘোষ রচিত বাবু বলেন কবিতাটি বর্তমান সমাজের পরিপ্রেক্ষিতেও কতখানি প্রাসঙ্গিক তা নিজের ভাষায় ব্যক্ত করো। প্রখ্যাত কবি শঙ্খ ঘোষ রচিত বাবু বলেন কবিতাটি নির্মিত হয়েছে অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীতে ভারতীয় তথা বাঙালি সমাজে যে বাবু শ্রেণীর উদ্ভব হয়েছিল তাদেরই উত্তর পুরুষ বর্তমান যুগের বাবুদের নিয়ে।
এই বাবুরা নিজেদের শিক্ষার অহংকারে যে একটা অলীক কল্পনার জগতে বাস করে, যেখানে বাস্তব জগতের সঙ্গে তাদের সম্পর্ক অতি ক্ষীণ। যাদের শ্রমের দানে তাদের জীবন চলে, সেই খেটে খাওয়া শ্রমজীবী মানুষের প্রতি তাদের অবজ্ঞা রয়েছে, কারণ তারা তথাকথিত উচ্চ শিক্ষিত। এই ভাবনারই প্রতিফলন ঘটেছে এই কবিতায়। কোনো রচনার প্রাসঙ্গিকতা বিচার করতে হলে দেখা প্রয়োজন যে সেই রচনাটি বর্তমান সময়ের পাঠক সমাজকে কতখানি নাড়া দিতে পারছে এবং বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে তার গ্রহণযোগ্যতা কতখানি। আমরা কবিতাটির গভীরে প্রবেশ করলে বুঝতে পারবো যে বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতেও এই কবিতা যথেষ্ট প্রাসঙ্গিক হয়ে উঠতে পারে, কারণ যে ভণ্ড আভিজাত্যের গৌরব এবং শিক্ষার দম্ভ এই বাবু শ্রেণীর মানুষদের মধ্যে দেখা গেছে, সেই ধরনের চরিত্র কিন্তু আজকের সমাজেও বিরল নয়। যে মনুষ্যত্ব বোধ শ্রমজীবী মানুষের শ্রমকে মর্যাদা দিয়ে তাদের দিকে সহমর্মিতার হাত বাড়িয়ে দিতে সাহায্য করে, সেই মনুষ্যত্ববোধের অভাব সমাজের উঁচুতলার সুবিধেভোগী মানুষগুলোর মধ্যে প্রতিদিন আমরা দেখতে পাই। কবিতাটি যেন সমাজের আয়না হয়ে উঠেছে, যা বহু সময় আমাদের নিজেদের ভেতরকার যে অন্তঃসার শূন্যতা, যে শিক্ষার মিথ্যে গর্ব, তাকে যেন আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। তাই একথা বলতে বাধা নেই যে বাবু বলেন কবিতায় যে ভণ্ড আভিজাত্য, শিক্ষার মিথ্যে গর্ব এবং খেটে খাওয়া মানুষদের প্রতি সহমর্মিতার অভাব দেখানো হয়েছে, সেই মানসিকতা কিন্তু দেশ এবং কালের গণ্ডি পেরিয়ে সব যুগেই সমানভাবে প্রাসঙ্গিক।
বন্ধুরা, আশা করব এই কবিতাটির বিস্তারিত ব্যাখ্যা এবং এই রচনাধর্মী প্রশ্নোত্তরগুলির মধ্যে দিয়ে কবিতাটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ এবং এই আলোচনাগুলো তোমাদের পরীক্ষা প্রস্তুতিতে কাজে লাগবে। পরের দিন আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।